হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ যে তোমাদের পরীক্ষা হয়ে গেল। তো তোমাদের প্রশ্নপত্র দেখে নাও যে কি কি তোমরা উত্তর করে আসলা, সেই উত্তরগুলো একটু করে মিলিয়ে নাও। এখানে দেখো তোমাদের যে প্রথম উত্তরটা হচ্ছে যে হরিদা সেদিন পাগল সেজেছিলেন, তার গলায় ছিল, এটা সঠিক উত্তর হবে উত্তর গ নম্বর অপশানটা, যে টিনের কৌটার একটা মালা। তারপরে দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা হচ্ছে যে ব্যথা নাথা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে, সরি ব্যথা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিল, মাথা ধরার কারণটা কি ছিল? এখানে সঠিক উত্তরটা দেখে নাও যে নেবুর তেলের গন্ধ। তারপরে দেখো তিন নম্বরটা, ইসবের বাবা বাড়ির সামনে দাও আই খাটিয়ায় বসে কি খাচ্ছিল? এটার সঠিক উত্তর দেখে নাও, অপশান ঘ নম্বরটা হবে যে হুক্কা। তো এখানে দেখো পরের, দেখো এখানে পরের যে পেজটা আছে যে চারের যে বছরগুলো নেমে হলো তার মাথার উপর কোথায় বছরগুলো নেমে এসেছিল। তো এখানে দেখো বছরগুলো নেমে এসেছিল, সঠিক উত্তরটা দেখে নাও যে গ নম্বর অপশানটা তার মাথার উপর। তারপর দেখো পাঁচের ক নম্বর, পাঁচের দেখো ক নম্বর অপশানটা যে কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার আপন তোমার মানব রূপ। তারপরে দেখো ছয় নম্বরটা, বিস্মিত হলো বালা, বালা শব্দের অর্থ হচ্ছে কন্যা। তারপরে সাত নম্বরটা দেখো যে ব্রোঞ্জ শলাকা পোশাকি নাম, এটা সঠিক উত্তর হবে ঘ স্টাইলাস। তারপরে আট নম্বরেরটা দেখো যে সেই আঘাতেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, এটার সঠিক উত্তর হবে গ নম্বর অপশানটা। আস্তে আস্তে করে তোমরা দেখে নাও প্রশ্নগুলো সঠিক উত্তর। এরপরে আমি পুরোটার সমাধান কিন্তু নিয়ে আসছি, বড় থেকে ছোট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু অ্যান্সার আমি আপলোড করে দেবো কিছুক্ষণের মধ্যেই। তোমরা পুরোটা প্রশ্ন দেখে নাও, যারা যারা তোমরা দেখছো পুরোটা প্রশ্ন দেখে নাও কীরকমভাবে আছে। আমি কিছুক্ষণের মধ্যেই পুরোটা অ্যান্সার শিট আমি তোমাদের তৈরি করে টাইপ করে প্রয়োজন হলে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পুরোটা দেখে নাও প্রশ্নের উত্তরগুলো, প্রশ্নগুলো কী কী রয়েছে, ট্রান্সলেটগুলো কী রয়েছে। তারপরে এখানে দেখে নাও পুরোটা প্রশ্ন।